আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে সক পাবলিকে বা অন্যান্য ওয়েবসাইটে যে Adcoin অ্যাপসের যে কাজটা আসে, এই যে আপনারা দেখলে বুঝবেন যে অ্যাড কয়েনের যে কাজটা, এটা কিভাবে একই মোবাইল দিয়ে বারবার করবেন, ঠিক আছে? তো চলেন, এর জন্য প্রথমে আমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করা লাগবে। আমি দেখাইতেছি কোন অ্যাপসটা। সোজা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন dual space search করার পরে এই যে ডুয়েল স্পেস প্রো যে অ্যাপসটা আছে, প্রো, এই অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে? ডুয়েল স্পেস প্রো এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে তারপরে আপনার মনে করেন যে এখানে প্লাস আইকন থাকবে, আমার আগে অ্যাড করা, এই জন্য এখানে প্লাস আইকনের সাথে অ্যাড কয়েনটাও আছে। প্লাস আইকনে ক্লিক করে অ্যাড কয়েনটাকে ক্লোন করে নেবেন। ক্লোন করার পরে অ্যাড কয়েনে ঢুকবেন।
তুমি কাজ করো না।
অ্যাড কয়েনে ঢোকার পরে আপনার আগে ওই টাস্ককে দেখবেন যে আপনাকে কয়টা ভিডিও দেখতে বলছে বা ভিডিও দেখা লাগবে কি লাগবে না, ঠিক আছে? তো আমার এখানে দেখেন এটাতে যে বলছে কমপ্লিট 10 সার্ফিংয়ে, যে আমি দেখাইতেছি মার্ক করে, এই যে 10টা সার্ফিং করতে বলছে, ঠিক আছে? তো আগে 10টা সার্ফিং করা লাগবে। 10টা সার্ফিং করার জন্য এই যে ভিডিও পার্টনার একটা অপশন আছে, দেখেন এই যে ভিডিও পার্টনার, ঠিক আছে? এই যে ভিডিও পার্টনার, এই ভিডিও পার্টনারে ক্লিক করে আপনি 10টা অ্যাড দেখে নেবেন, ঠিক আছে? 10টা অ্যাড যখন দেখা শেষ হবে তখন আপনি কি করবেন, এই যে রেফারেল যে ট্যাবটা আছে, রেফারেল ট্যাব, এই যে এটা, এই রেফারেল ট্যাবের থেকে একটা স্ক্রিনশট নেবেন। আর হলো এই যে প্রোফাইল ট্যাব, ঠিক আছে, দেখাইতেছি, এই যে প্রোফাইল ট্যাবটা আছে, এটা থেকে একটা স্ক্রিনশট নেবেন। এই যে প্রোফাইল ট্যাব, এটা থেকে একটা স্ক্রিনশট নেবেন। এই দুইটা স্ক্রিনশট। আর হলো আপনার এই যে এই একটা অপশন আছে না, এই অপশনে ঢুকবেন। এই অপশনে ঢোকার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। মানে মোট কথা আপনি কতটা অ্যাড দেখছেন এটা এই জায়গায় দেখা যাবে, এই চোখের মতো একটা দেখতেছেন না, এই চোখের এখানে দেখা যাবে আপনি কতটা অ্যাড দেখছেন, ঠিক আছে? এই তিনটা স্ক্রিনশট জমা দিয়ে দিবেন, ঠিক আছে? যদি অ্যাড দেখতে বলে, আর যদি অ্যাড দেখতে না বলে শুধু রেফারেল ট্যাব আর প্রোফাইল ট্যাবের স্ক্রিনশটটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, তো এ হলো আর কি কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্ট করার সময় রেফার কোড চাইবে, ঠিক আছে? রেফার কোড কীভাবে দিবেন?
রেফার কোড দেওয়ার জন্য যেই কাজ দিক না কেন তার এই যে লিঙ্কের পাশে দেখবেন, এই যে দেখাইতেছি যে লিঙ্কের এই পাশে দেখবেন এমন একটা লেখা আছে আর দিয়ে শুরু, এমন একটা লেখা আছে যেটা আর দিয়ে শুরু হয়। তো এখান থেকে আপনার যে আরটা বাদ দিবেন, ঠিক আছে, আর বাদ দিয়ে লাস্টের যে পাঁচটা অক্ষর আছে ওগুলো দিয়ে দিবেন, পাঁচটা আলফাবেট ওগুলো দিয়ে দিবেন আর কি। ওই পাঁচটা আলফাবেট হলো আর কি আপনার রেফার কোড, ঠিক আছে। তো এইভাবে অ্যাকাউন্ট করে তারপরে এভাবে জমা দিবেন আর কি। আর আনলিমিটেড কীভাবে করবেন সেটা দেখাইতেছি। আনলিমিটেড করার জন্য আপনারা এই যে ডুয়েল স্পেস যে অ্যাপসটা আছে এটাকে এখান থেকে ডাটা ক্লিয়ার করে দিবেন, যে স্টোরেজটা ক্লিয়ার করে দিবেন আর কি এখান থেকে, ঠিক আছে। স্টোরেজটা ক্লিয়ার করে দেওয়ার পরে স্টোরেজটা ক্লিয়ার করে দিবেন, ক্লিয়ার করে দিয়ে আবার নতুন করে অ্যাকাউন্ট করে নেবেন আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।